আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। দূরের ও কাছের, দেশ ও বিদেশে যারা দৈনিক তৃতীয় মাত্রার ইসলামিক আয়োজন জুমা পয়গাম দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমি আবু তালহা তারিফ আন্তরিক মুবারকবাদ। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি পবিত্র মাহে রমজানুল মুবারক মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটি ইবাদতের সওয়াব বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পবিত্র মাহে রমজানুল মুবারকে একটি নফল ইবাদত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় একটি সুন্নত ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করে দিল। কেউ যদি একটি সুন্নত ইবাদত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় একটি ফরজ ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করে দিল। কেউ যদি মাহে রমজানুল মুবারকে একটি সুন্নত ইবাদত করলো, একটি ফরজ ইবাদতের সওয়াব যেভাবে পাওয়া যায়, একটি ফরজ ইবাদত করলে সত্তরটি ফরজ ইবাদতের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। সুপ্রিয় দর্শক, পবিত্র রমজানুল মুবারক মাস আমাদের মাঝে চলছে। পবিত্র রমজানুল মুবারক মাসে আমাদের তাকওয়া অর্জনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনভাবে ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। সুপ্রিয় দর্শক, আমরা তো রোজা রাখতেছি, আমরা কি তাকওয়া অর্জন করতে পেরেছি? আমাদের মুখের রোজা রয়েছে, হাতের রোজা রয়েছে, চোখের রোজা রয়েছে। রোজা শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, তার মানে না খেয়ে থাকা নয়। বিরত থাকা হচ্ছে সকল ধরনের অন্যায়, অবিচার থেকে, জুলুম থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। সকল ধরনের গুনাহ থেকে বিরত থাকাই হচ্ছে রোজা। আমাদের হাতের যে গুনাহ রয়েছে সেই গুনাহ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের চোখের যে গুনাহ রয়েছে সেই গুনাহ থেকে আমাকে বিরত থাকতে হবে। আমার মুখের যে গুনাহ রয়েছে, মিথ্যা বলা, চুগলখড়ি করা, গীবত করা, এই ধরনের গুনাহ থেকে আপনাকে আমাকে মুক্ত থাকতে হবে। আমার পায়ের গুনাহ থেকে মুক্ত থাকতে হবে, তাহলে আমরা তাকওয়া অর্জন করতে পারবো। রোজা রাখতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, এই রোজা একমাত্র আমার জন্য, আর এই রমজানের প্রতিদান একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই দিব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন জুমা পয়গাম, আপনাদের সকলকে আহ্বান জানাই, আসুন পবিত্র মাহে রমজানুল মুবারককে আমরা কাজে লাগাই, তাকওয়া অর্জনে আমরা এই রমজানের রোজাগুলো পালন করি, গুনাহ থেকে বেঁচে থাকি। গত রমজানেও রোজা রেখেছি, গুনাহের কাজ এখনও করতেছি। এই রোজা রেখে আমাদের কি লাভ হলো ভাই, যদি আমরা গুনাহ মুক্ত এই জীবনকে গুনাহ মুক্তভাবে যদি জীবনকে না সাজাতে পারি, আসুন আমরা গুনাহ মুক্ত, পাপ মুক্ত, লৌকিকতা মুক্ত আমরা এই পবিত্র মাহে রমজানুল মুবারকে নিজের জীবনকে সাজাই, যেন আগামী বছর একটি বছর যেন আমরা সকলে গুনাহ মুক্ত থাকতে পারি। আজ এই পর্যন্ত, আগামীতে আসব অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দৈনিক তৃতীয় মাত্রার জুমা পয়গাম অনুষ্ঠান দেখার জন্য আপনাদের সকলকে আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।